আসসালামু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে সকালবেলা অর্থাৎ 2-2.5 ঘন্টা আগে প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজ স্যারের একটি পোস্টে তিনি লিখেছেন যে এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা যা আছে সেগুলোতে দুদক অভিযান করবে এবং তারা আসলে অভিযানে খতিয়ে দেখবে যে শিক্ষা প্রতিষ্ঠানেরগুলোর আয় ব্যয়ের অবস্থাটা কি। দুদক যখন অভিযান করে মূলত তারা এই বিষয়টা দেখে, অর্থনৈতিক বিষয়টা ভালোভাবে দেখে। এছাড়া অন্য বিষয়গুলো শিক্ষা প্রতিষ্ঠানে তারা দেখবে কিনা এটা তেমন একটা মনে হয় না, তবে দেখে মূলত শিক্ষা মন্ত্রণালয়। এখন দুদক যে অভিযানটা পরিচালনা করবে মূলত শিক্ষা প্রতিষ্ঠানে যে আয় ব্যয় রয়েছে সেটার উপরেই হবে আর কি। তো আমরা অনেক আগে থেকেই বলে আসার চেষ্টা করেছি যে শিক্ষা প্রতিষ্ঠানে যে আয় আছে সেটাকে রাষ্ট্রীয় কোষাগারে জমা নিন এবং জাতীয়করণ দিন। তো অনেক শিক্ষা প্রতিষ্ঠানের আয় কিন্তু অনেক টাকা হয়, অনেক টাকা। আবার অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আয় নেই বললেই চলে। আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আয় করে থাকে মূলত দুটি খাত থেকে, একটি হচ্ছে সরকারি অনুদান, আরেকটি হচ্ছে শিক্ষার্থীদের ফি থেকে। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের ব্যয়ের খাত কিন্তু প্রচুর। যেমন এক নম্বর ব্যয়ের খাত রয়েছে যে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিয়ে। এইখানে মূলত তাদের মূল বেতন সেটা একটা দেওয়ার চেষ্টা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানের খাত থেকে, সেটি 15% মতো। এছাড়া বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং প্রয়োজন সাপেক্ষে অন্যান্য টাকাও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকদের পিছনে, কর্মচারীদের পিছনে ব্যয় করা হয়। দুই নম্বর যে ব্যয় খাতটি রয়েছে সেটি হচ্ছে প্রতিষ্ঠান পরিচালনার ব্যয়। দেখা যায় যে শিক্ষা প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল, এছাড়া আপনার অফিস রক্ষণাবেক্ষণ, মেরামত সংক্রান্ত এবং অন্যান্য যেটা আছে শিক্ষা উপকরণ কেনা, এ বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যে আয় আছে সেখান থেকেই সাধারণত নির্ভর করা হয়ে থাকে। এবং তিন নম্বর যে ব্যয়ের খাতটি সেটি হচ্ছে অবকাঠামোগত। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ভৌত অবকাঠামোগত কাজে আয়ের খাত থেকে ব্যয় করা হয় এবং আরো যদি অন্যান্য যদি কোনো উন্নয়ন থাকে সেখানে ব্যয় করা হয়। মূলত এই হলো ব্যাপার। এর বাইরে আমরা দেখেছি হয়তো বা অনেক প্রতিষ্ঠান এমন আছে যে যাদের আয় অনেক বেশি, কিন্তু শিক্ষকদের তারা কিছুই দেন না, এমনটা আছে। তো সেই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও তারা ঝামেলার মুখোমুখি পড়বেন। এখন দুদক এসে মূলত তাদের কাগজ কলম, তাদের বার্ষিক সম্ভাব্য আয় সবগুলো সে যাচাই বাছাই করবে যদি শুরু করে তারা। তো বিষয়টা আসলে এমপিভুক্ত শিক্ষক মন্ডলীরা কিভাবে দেখছেন, আপনারা আপনাদের মন্তব্য করেন যে বিষয়টা আসলে প্রতিষ্ঠানের জন্য এবং শিক্ষকদের জন্য কতটা ভালো হবে দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।